আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
শাহবাগে বিসিএস পরীক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। এদিকে নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত বিএনপি, রিজভী। এরপর থাকছে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আরও থাকছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে অস্থিরতার অপচেষ্টা চলছে। সর্বশেষ, সেরে উঠুন দেশনেত্রী, আপনার প্রতীক্ষায় বাংলাদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। একবার ভাবুন তো, রক্তে রঙিন গাজার মাটি, শিশুর কান্নায় কেঁপে উঠছে মানবতা। ইসরায়েলি আগুনে পুড়ছে ঘর, মুছে যাচ্ছে হাসি, নিভে যাচ্ছে হাজার প্রাণের স্বপ্ন। এই অন্ধকার সময় যদি আপনি সত্যের পাশে থাকতে চান, যদি নিপীড়নের বিরুদ্ধে আপনার হৃদয় কেঁপে ওঠে, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি ক্লিক হতে পারে এক একটা নিরস্ত্র কণ্ঠের শক্তি। আপনার প্রতিটি সমর্থন, প্রতিটি মন্তব্য অন্যায়ের বিরুদ্ধে জ্বলে ওঠা এক একটি মশাল। যদি সেই কান্না, সেই ধ্বংস, সেই শিশুর আর্তনাদ আপনার মন ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন, গাজায় শান্তি চাই। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। শাহবাগে বিসিএস পরীক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। সাতচল্লিশতম বিসিএসের লিখিত পরীক্ষার তারিখ পেছানোর দাবিতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অভিমুখে যাওয়ার পথে পরীক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। আন্দোলনকারীরা পুলিশের একটি পিকআপ ভ্যানেও হামলা চালিয়ে ভাঙচুর করা হয়েছে। মঙ্গলবার বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে শিল্পাচার্য জয়নুল ভবনের সামনে শিক্ষার্থীরা হঠাৎ পুলিশের ওপর ঝাঁপিয়ে পড়ে। পুলিশ তাদের ধাওয়া দিলে আন্দোলনকারীরা টিএসসির দিকে ছুটে যায়। পালিয়ে যাওয়ার সময় কয়েকজন শিক্ষার্থীও আহত হন। মেট্রো রেলের নিচে আহত অবস্থায় পড়েছিলেন শাকিল নামের এক ছাত্র। পরে পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের কারণে পুরো এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। শাহবাগে যান চলাচল বন্ধ হয়ে যায়। পৌনে ছটার দিকে আন্দোলনকারীরা আবারও জড়ো হয়ে ধাওয়া দেওয়ার চেষ্টা করে। তারা পুলিশের দিকে ইট পাটকেল ছুঁড়ে মারছে। টিএসসি থেকে এসে শিল্পাচার্য জয়নুল ভবনের সামনে তারা রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। এ সময় মুবাশ্বেরের বিরুদ্ধে অশ্লীল স্লোগানও দেওয়া হচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শাহবাগে কয়েক শতাধিক পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনাস্থলে জলকামান এবং অতিরিক্ত ফোর্সও প্রস্তুত রয়েছে। রমনা বিভাগের ডিসি মোহাম্মদ মাসুদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা মাঠে উপস্থিত রয়েছেন। এর আগে বিকেল সাড়ে চারটের দিকে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার লিখিত সময়সূচি পেছানোর দাবিতে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়।
এদিকে নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত বিএনপি, রিজভীর এক ঘোষণায় রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। রাজনৈতিক অঙ্গনে ইতিমধ্যেই উত্তপ্ত। নির্বাচন ঘিরে দলগুলোর অবস্থান যখন এক এক করে পরিষ্কার হচ্ছে, সেই মুহূর্তে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর একটি ঘোষণা হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে।
নির্বাচনের জন্য আমরা পুরোপুরি প্রস্তুত। নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে দাঁড়িয়ে দেওয়া এই বক্তব্যে যেন নতুন করে প্রাণপণ জোয়ার উঠেছে পুরো রাজনীতিতে। রিজভী বলেন, বিএনপি নির্বাচনী প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে। দলের নীতি নির্ধারকরা সকল ধাপ সম্পন্ন করেছেন, শুধু তপশিল ঘোষণার অপেক্ষা। তপশিল প্রকাশ হলেই অতিরিক্ত প্রস্তুতি নিয়ে মাঠে নামবে দল। তার ভাষায়, বিএনপি প্রস্তুত, পুরোপুরি প্রস্তুত, জনগণের প্রত্যাশা পূরণে আমরা প্রস্তুত। রিজভীর এই বক্তব্যকে ঘিরে রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, একই তবে নির্বাচনী মাঠে বিএনপির ফাইনাল এন্ট্রি? দীর্ঘদিনের টানাপোড়েন, আন্দোলন, সংগ্রাম, রাজনৈতিক অস্থিরতার পর এই ঘোষণা কি নতুন মোড় আনবে? প্রশ্ন এখন সবার মনে। এরই সঙ্গে রিজভী আর একটি বিস্ফোরক মন্তব্য করেন, জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হওয়া উচিত। তার মতে, জনগণ সরাসরি নিজের মত প্রকাশের সুযোগ চাইছে, আর গণভোটের মাধ্যমে সেটি নিশ্চিত করা গেলে দেশ আরও গণতান্ত্রিক পথে এগোবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই মন্তব্যে নতুন বিতর্ক ও উত্তাপ যোগ হয়েছে রাজনীতিতে। ধর্মকে অতিরিক্ত ব্যবহার করে রাজনীতি করা অনুচিত, এই বিষয়ে রিজভীর অবস্থান আরও কঠোর। তিনি বলেন, যারা ধর্মের অপব্যাখ্যা দিয়ে রাজনীতি করেন তাদের বিচার জনগণই করবে। তার দাবি, অতিরিক্ত ধর্মীয় ব্যবহার রাজনীতিকে শুধু বিভক্তই নয়, বরং রাষ্ট্র ও সমাজের জন্য ক্ষতিকর। এদিকে জাতীয় নাগরিক পার্টিকে ঘিরে প্রশ্ন উঠলে রিজভী জানান, বর্তমানে বিরোধিতা করলেও পরবর্তীতে অনেক ছোট বড় দলই বিএনপির সঙ্গে জোটবদ্ধ হতে পারে। তার এই মন্তব্যে নতুন করে জোট সমীকরণ নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। সব মিলিয়ে রিজভীর আজকের বার্তা স্পষ্ট, বিএনপি মাঠে নামতে প্রস্তুত, জনগণের রায় নিতে প্রস্তুত এবং যে কোনো রাজনৈতিক সমীকরণ বদলে দিতে আরও বেশি প্রস্তুত। রাজনীতির গতি কোন দিকে ঘুরছে এখন সেটা দেখার পালা দেশের মানুষের। সর্বশেষ জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। ক্ষমতায় যাই বা না যাই, দুর্নীতিকে মাটিতে না নামিয়ে আনা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। দুর্নীতিকে লাল ও সন্ত্রাসকে কালো কার্ড দেখানো হবে। মঙ্গলবার রাতে রাজধানীর মিরপুরে পেশাজীবী পরিষদ আয়োজিত নাগরিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। কাদা ছোড়াছুড়ি না করে রাজনীতিকে নীতি দিয়েই লড়াইয়ের জন্য সব সংগঠনের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা একটা অর্থবহ ও সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি।
এক্ষেত্রে সব বন্ধু সংগঠন, প্রার্থী এবং তাদের কর্মী সহযোগী নেতাদের অনুরোধ করা হবে যে রাজনীতিটা যেন রাজনীতি দিয়েই লড়েন, রাজনীতিটা যেন নীতি দিয়েই হয়। রাজনীতিতে নেমে যেন আমরা কাদা ছোড়াছড়ি না করি, আমরা যেন পরিবেশকেও নষ্ট না করি, আমরা যেন গায়ের জোর না দেখাই এবং কালো টাকা দিয়ে কারো বিবেক কেনার দুঃসাহস না দেখাই। আমরা এটাকে ঘৃণা করি, আমাদের চিন্তা কল্পনায় এসব নেই। এই সময় জামাত আমির বলেন, আমরা নির্বাচিত হলে দেশের ভাঙাচোরা অর্থনীতিতে আমূল পরিবর্তন আনা হবে। আমরা নির্বাচিত হলে সবার জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে। তিনি বলেন, নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে নারী ও পুরুষ সবাই তাদের যোগ্যতা ও প্রয়োজন অনুযায়ী দেশ গঠনে অংশগ্রহণ করবে। মা ও বোনদের ঘরে ও কর্মস্থলে পূর্ণ নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করা হবে। জামাত কাউকে জোর করে বোরখা পরাবে না বলেও মন্তব্য করেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, স্বাধীনতা অর্জনের চুয়ান্ন বছর পূর্ণ হলেও চারিত্রিক সম্পদের অভাবের কারণে দেশকে ভালো করে গড়ে তুলতে পারলাম না। বিভিন্ন সময়ে যারা ক্ষমতায় এসেছে তারা কেবল নিজেদেরই উন্নয়ন করেছে। তিনি আরও বলেন, আমরা নির্বাচিত হলে দেশের শিক্ষা ব্যবস্থা ও ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাব, যেখানে পড়ালেখা শেষে যোগ্যতা অনুযায়ী সবার কর্মের ব্যবস্থা করা হবে। জন্মের পরে সব শিশুকে সঠিক চিকিৎসা ও ভালো শিক্ষার মাধ্যমে সুনাগরিক হিসেবে গড়ে তোলা হবে। জামাত আমির নিজ নির্বাচনী এলাকার ঢাকা পনেরো আসনের বিভিন্ন সমস্যা উল্লেখ করে বলেন, আমরা নির্বাচিত হলে এই এলাকায় সন্ত্রাসের কালো ছায়া দূর করব এবং সবার কল্যাণের জন্য ড্রেনগুলো পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখব। যুব সমাজকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমরা তোমাদেরকে দক্ষ হিসেবে গড়ে তুলব এবং আগামীতে তোমাদেরকে নিয়েই আমরা সুন্দর দেশ গঠনের জন্য কাজ করে যাচ্ছি। সবাইকে যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, অর্থবহ ও সুষ্ঠু নির্বাচনের জন্য আগামীতে যেন কোনো প্রকার কাদা ছোড়াছড়ি ও কালো টাকার ছড়াছড়ি না হয়। যারা নির্বাচিত হবে তাদেরকে আমরা অভিনন্দন জানাব ও সহযোগিতা করব। পেশাজীবী পরিষদ ঢাকা মহানগরী উত্তরের সভাপতি ইঞ্জিনিয়ার কাজী আবিদ হাসান সিদ্দিকী ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও পেশাজীবী পরিষদ ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলামের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি ছিলেন জামায়াতের ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি ডাক্তার ফখরুদ্দিন মানিক ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি লস্কর মোহাম্মদ তসলিম খমক।